আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর আমরা আলোচনা করছি মূলত পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলোর জাবেদা কি হবে। তো নিশ্চয়ই আমরা আজকে পঞ্চম ক্লাসে এসে পৌঁছেছি। আর আগের ক্লাসগুলো থেকে যদি একটু সামারি করি, আপনারা বুঝে গেছেন এখন আমরা যেভাবেই পণ্য ক্রয় করি না কেন আমাদের কিন্তু ক্রয় হিসাব ডেবিট হয়। এখন আমি বাকিতে ক্রয় করলে আমার ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, বা পাওনাদারের আরেকটা নাম প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব ক্রেডিট। আমি ব্যাংক চেকের মাধ্যমে যদি ক্রয় করি আমার ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমি যদি নগদে ক্রয় করি আমার ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি আমি ক্রয় করে কিছু টাকা নগদে দিই, কিছু টাকা হচ্ছে গিয়ে বাকি রাখি, তাহলে কি হয়? আমার ক্রয় হিসাব ডেবিট, যত টাকা নগদে দিয়েছি ওই পরিমাণ টাকা নগদান ক্রেডিট, আর বাকি যেটা বাকি থেকে যায় সেটা আমরা পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। যদি আমরা বিলের মাধ্যমে ক্রয় করি তখন কি হয়? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। প্রদেয় বিলের আরেকটা নাম হচ্ছে প্রদেয় নোট, এটাকে ইংরেজিতে বলা হয় নোটস পেবল। সো এখন এটা তো হচ্ছে খুবই সিম্পল ব্যাপার। আবার যারা ইংলিশ মিডিয়ামে পড়বেন তারা এখন বলবেন যে স্যার শুধু বাংলা মিডিয়ামের জন্য বলেন, আমাদের জন্য তো বলেন। আপনারা খুবই সিম্পল, আপনারা লিখবেন হচ্ছে পারচেজ ডেবিট, যেভাবেই পারচেজ করেন না কেন পারচেজ ডেবিট। আপনি নগদে ক্রয় করলে ক্যাশ ক্রেডিট, ব্যাংকে ক্রয় করলে ব্যাংক ক্রেডিট, আর যদি বাকি রাখেন তাহলে অ্যাকাউন্টস পেবল ক্রেডিট, অথবা অ্যাকাউন্টস পেবল না করে যখন বিলের মাধ্যমে ক্রয় করেন তখন হয় হচ্ছে নোটস পেবল ক্রেডিট। এখন কথা হচ্ছে যদি আপনি ক্রয় করার পরে ব্যক্তির নাম উল্লেখ থাকে তাহলে আমি সাজেস্ট করি যে নোটস পেবলের জায়গায় ওই ব্যক্তির নামই বসাবেন, এটাই ভালো। কিন্তু এটা তো সিম্পল কথাবার্তা, এটা আমরা সবাই জানি, এগুলো আমাদের সবারই জানা, এতদিনে সবাই এগুলো একবারে মুখস্থ হয়ে যাওয়ার কথা। কিন্তু যখন এটার সাথে ভ্যাট চলে আসে, ভ্যাটের ফুল মিনিং কি? VAT। ভ্যাটের ফুল মিনিং হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ভ্যাট। ভ্যাটের ফুল মিনিং একেবারে মনে রাখার চেষ্টা করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। ভ্যাটের ফুল মিনিং হচ্ছে value added tax, value added tax, যেটা আসলে এই টাকাটা গভর্নমেন্টের পক্ষ হয়ে আমাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান টাকাটা নিবে। কিন্তু আমরা আবার যখন কারো কাছ থেকে কিনবো তখন আমরা ওই প্রতিষ্ঠানকে দিব। আলটিমেটলি এই টাকাটা কিন্তু গভর্নমেন্ট নিয়ে যাবে, এটা গভর্নমেন্ট বা সরকারের টাকা, সরকারের পক্ষ হয়ে এটা কালেক্ট করা হয়। সো ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ভ্যাটের ফুল মিনিং কি? আমি বারবার এটা কেন বলছি, কারণ এটা এমসিকিউর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা পরীক্ষাতে অনেকবার আসছে যে ভ্যাটের ফুল মিনিং হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এখন আমাদের দেশে কত পার্সেন্ট ভ্যাট নেওয়া হয়? আমাদের দেশে মূলত 15% ভ্যাট কালেক্ট করা হয়। এটা ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, একই সাথে ম্যাথ করার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের দেশে কত পার্সেন্ট ভ্যাট কালেক্ট করা হয়? আমাদের দেশে 15% ভ্যাট কালেক্ট করা হয়। ভ্যাট কখন নেওয়া হয়? যখন আপনি কখন পণ্য দ্রব্য ক্রয় করবেন। পণ্য দ্রব্য ক্রয় করার সময় কিন্তু ভ্যাট কালেক্ট করা হয়।
এখন ভ্যাট ম্যাথ যখন আমরা করব তখন আমাদেরকে এই জিনিসগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে। আর এই ম্যাথগুলো যখন আসে তখন আমাদের মধ্যে কেমন একটা ভয় কাজ করে। আমি নিজেও কিন্তু একটা সময় ভয় পেয়ে যেতাম, দেখলেই মানে ভ্যাটের ক্যালকুলেশন করতে পারবো কি পারবো না। এখন যে জিনিসটা মনে রাখবেন, ভ্যাট কিন্তু আমরা যখন ভ্যাট নিয়ে ম্যাথগুলো করব আমাদের সামনে কিন্তু দুই ধরনের ম্যাথ চলে আসে। একটা হচ্ছে ভ্যাট ইনক্লুডেড আর একটা হচ্ছে এক্সক্লুডেড। সো ইনক্লুডেড কখন হবে আর এক্সক্লুডেড কখন হবে কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে ভ্যাটের ম্যাথের কিন্তু দু ধরনের ম্যাথ আসে। একটা হচ্ছে ভ্যাট ইনক্লুডেড থাকে বা ভ্যাট সহ থাকে, আর একটা হচ্ছে ভ্যাট এক্সক্লুডেড বা ভ্যাট ছাড়া থাকে। এখানে আমরা কিন্তু অনেকেই ভুল করে ফেলি যে যখন ইনক্লুডেড বলা থাকে বা ভ্যাট সহ বলা থাকে তখনও আমরা যেভাবে বের করি এক্সক্লুডেডের ক্ষেত্রেও বা ভ্যাট ছাড়া বললেও আমরা একইভাবে বের করি। সে ফর এক্সাম্পল আপনাকে বলা হলো হচ্ছে আপনি 10,000 টাকার পণ্য ক্রয় করছেন, এই 10,000 টাকার পণ্য কিন্তু ভ্যাট ছাড়া 10,000 টাকা। আমরা বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরগুলো থেকে যখন আমরা পণ্য কিনি, বিশেষ করে স্বপ্ন, আগোড়া, মিনা বাজার বা হচ্ছে গিয়ে বড় বড় শপিং মলগুলোতে আমাদের কিন্তু ভ্যাট দিতে হয়। তো আপনি 10,000 টাকার পণ্য কিনলেন, আপনাকে বললো যে এই 10,000 টাকার উপরে কিন্তু আরো 15% আপনাকে ভ্যাট দিতে হবে। সো এখানে আমরা কি করব, 15% ভ্যাট দিব। সো এইটা কিন্তু খুবই সিম্পলি। আমরা এটা কিভাবে বের করব, আমরা এটা বের করব হচ্ছে 10,000 ইন্টু 15%। সো 15কে 15, 10,000-এর 15% যদি আমরা বের করি তাহলে এখানে হচ্ছে গিয়ে 100, আর শূন্য কাটা, আর থাকে হচ্ছে দুইটা শূন্য, 15 2 শূন্য মানে 1500 টাকা। সো 10,000-এর 15% কত আসে, 1500 টাকা। এভাবে কিন্তু আমরা খুব সহজেই ভ্যাট বের করে ফেলতে পারি। আমরা উপরে টাকাটা লিখবো ইন্টু 15% লিখবো, আর নিচে আমরা দিব হচ্ছে 100। ক্যালকুলেটর তো কয়েক সেকেন্ডের মধ্যেই করা যায়। 100 হলে আমরা 2 শূন্য কাটবো আর এখান থেকে আমরা বাকিটা গুণ করে দিব। তো এভাবে করে কিন্তু আমরা ভ্যাট বের করতে পারি। যদি বলে হচ্ছে ভ্যাট ছাড়া, আর যদি বলে হচ্ছে ভ্যাট সহ, এখন বলা হলো যে ভ্যাট সহ 10,000 টাকা, ভ্যাট সহ যদি 10,000 টাকা হয় এই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেট করতে হবে, অথবা আপনি এখানে 100-র জায়গায় আমরা তখন লিখবো হচ্ছে 115। যেমন 10,000 টাকা, আমার 10,000 ইন্টু আমার ভ্যাট হচ্ছে 15%। এখন বলছে ভ্যাট সহ 10,000 টাকা, এই ক্ষেত্রে নিচে কিন্তু আমরা দিব হচ্ছে 115। এখানে আর আমরা কিন্তু 100 লিখবো না এখন। যেমন ভ্যাট ছাড়া যখন বলছে, এক্সক্লুডেড যখন বলছে, তখন কিন্তু আমরা এখানে 100 লিখেছিলাম। এখন বলছে ভ্যাট সহ, ভ্যাট সহ যদি বলে তখন কিন্তু আমাদের নিচে কিন্তু আমরা লিখবো হচ্ছে 115। এবার আমরা এখানে এটাকে জাস্ট আমরা যদি কাটাকাটি করি তখন কিন্তু আমাদের এটা অনেক বড় ক্যালকুলেশন করতে হবে। কি করি যে আমাদের হচ্ছে গিয়ে প্রথম বলছে 10,000 টাকা, তো আমরা ক্যালকুলেটরের মধ্যে 10,000 উঠাবো, এরপর আমরা গুণ কত আছে 15, সো গুণ 15, আমরা 15 লিখবো, এরপরে হচ্ছে ভাগ 115, ভাগ 115, তার মানে আমাদের আসে হচ্ছে 1304। এখানে আমাদের আসবে হচ্ছে ভ্যাট আসছে হচ্ছে 1304 টাকা। এইখানেই হচ্ছে কিন্তু আমাদের মূল বিষয়টা, যে আমরা এখন দুই জায়গায় কিন্তু দুই ধরনের কথা। একটা হচ্ছে যদি আমাদেরকে বলে যে ভ্যাট সহ, ভ্যাট সহ বললে কিন্তু আমরা এইভাবে ক্যালকুলেশনটা করব। আমাদের প্রথম হচ্ছে যেই পরিমাণ টাকা পণ্যের মানে টোটাল টাকার কথা বলা থাকবে, ভ্যাট সহ যে টাকাটা বলা থাকবে সেই টাকা ইন্টু 15 ভাগ হচ্ছে 115। এভাবে করে আমরা আমাদের প্রোডাক্টের প্রাইসটা বের করব। যেমন আমাদেরকে বলছে ভ্যাট সহ আমাদের পণ্যের দাম হচ্ছে টোটাল দাম হচ্ছে 10,000 টাকা। তাহলে আমাদের পণ্যের দাম কত? আসলে আমাদের যে পণ্যটা সেই পণ্যের দাম কত? সেই পণ্যের দাম কিন্তু আমরা 10,000 থেকে 1304 মাইনাস করে দিলে যে টাকাটা আসবে সেটা। আমি এখানে দুটো এক্সাম্পল লিখে রাখছি প্র্যাকটিস করার জন্য। চলো আমরা একটু প্র্যাকটিস করি আগে, দেখি আমরা প্র্যাকটিসের মধ্যে আমরা কি পাই। আমাদের এখানে বলা হচ্ছে 20,000 টাকার পণ্য ক্রয়, ভ্যাট 15%। সো 20,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে, এর মধ্যে 15% ভ্যাট। এটা কিন্তু ভ্যাট সহ না ভ্যাট ছাড়া কোনো কিছুই বলা নাই, জাস্ট বলা আছে 20,000 টাকার পণ্য ক্রয় ভ্যাট 15%। যদি এরকম বলা থাকে আমরা ধরে নেব হচ্ছে ভ্যাট ছাড়া, এটার সাথে ভ্যাট যুক্ত করা নাই, ভ্যাট এক্সক্লুডেড আছে। আমাদেরকে এখন ভ্যাট বের করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে বের করব? এটা বের করার নিয়ম খুবই সহজ এবং আমরা খুব ইজিলি, এটা হচ্ছে 20,000 টাকা, তো আমরা এখানে লিখবো হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা। আমাদের ভ্যাট হচ্ছে 15%, তো আমরা এখানে লিখবো হচ্ছে 15 ডিভাইডেড বাই হচ্ছে, যেহেতু এটা ভ্যাট ছাড়া, ভ্যাট এটার সাথে যুক্ত করা নাই, আমরা এখন ভ্যাট বের করব, তো আমরা এখানে লিখবো হচ্ছে 100। এবার আমাদের এখানে 0 আর 0 কাটা, 0 আর 0 কাটা, তাহলে আমাদের থাকে হচ্ছে 200 গুণ 15, তাহলে 15 দুগুণে কত 30, 15 দুগুণে 30, আর আমাদের দুইটা শূন্য বসাই দিই, তাহলে হচ্ছে আমাদের 3000 টাকা। আমাদের ভ্যাট হচ্ছে 3000 টাকা। তাহলে আমরা ভ্যাট বের করলাম। এখন কথা হচ্ছে ভাই আমি এটা জাবেদায় কিভাবে দেখাবো? আমি তো ভ্যাট বের করতে পারছি, ঠিক আছে, আমি ভ্যাট বের করা জানলাম, আপনি দেখাইলেন যে ভ্যাট এক্সক্লুডেড থাকলে বা ভ্যাট ছাড়া যদি বলা থাকে তখন আমরা এটাকে কিভাবে জাবেদায় দেখাবো। এখন আমাকে সেটা শিখবো আমরা। আমরা যেহেতু বলছি যে 20,000 টাকার পণ্য ক্রয়, তো পণ্য ক্রয় করছে কি নগদে না বাকিতে সেটা বলে নাই, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামও বলে নাই, তাহলে কোনো কিছুই বলা না থাকলে এটা নগদে হয়েছে ধরে নিতে হবে। সেজন্য আমরা যদি ক্রয় করি, আমরা লিখি হচ্ছে ক্রয় হিসাব, ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট। কত টাকা? আমরা কত টাকার পণ্য কিনেছিলাম? 20,000 টাকা। সেজন্য আমরা লিখবো হচ্ছে ক্রয় হিসাব ডেবিট 20,000 টাকা। আশা করি এটা বুঝতে পারছেন যে আমরা ক্রয় করেছি পণ্য, সেজন্য ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট 20,000 টাকা। আমরা ডেবিটের ঘরে লিখলাম 20,000 টাকা। এখন আমরা যেই ভ্যাটের টাকাটা দিই এটাকে আমাদের ইনকাম না এক্সপেন্স, আয় না ব্যয়? যখন আমরা ভ্যাটের টাকাটা দিই আমাদের কাছ থেকে টাকাটা চলে যায়, তো এটা আমাদের জন্য হচ্ছে ব্যয়। আর ব্যয় যদি বৃদ্ধি পায় বা এক্সপেন্স, ইংরেজিতে বলা হয় এক্সপেন্স, তো আমাদের এক্সপেন্স যদি বৃদ্ধি পায় তখন কি হবে? তখন হবে ডেবিট। সেজন্য আমাদের ভ্যাট হিসাব হবে কি?
ভ্যাট হিসাব ডেবিট। কত টাকা? ভ্যাট হচ্ছে আমাদের ৩,০০০ টাকা। এখন আমরা তো টাকাটা নগদেই দিয়েছি। এখন বলতে পারেন যে ভাই কোথায় নগদ, এখানে তো নগদ বলা নাই। এটা আমি একটু আগেই বললাম যে কোনো কিছু বলা না থাকলে নগদই ধরে নিতে হবে। তাহলে আমরা লিখবো হচ্ছে নগদান হিসাব ক্রেডিট, নগদান বা নগদ হিসাব, হ্যাঁ, নগদান হিসাব ক্রেডিট। আমাদের পণ্যের জন্য আমরা দিয়েছিলাম ২০,০০০ টাকা, আর আমাদের ভ্যাটের জন্য আমরা দিয়েছি ৩,০০০ টাকা। তাহলে আমাদের টোটাল নগদ থেকে চলে গেছে হচ্ছে ২৩,০০০ টাকা। এখন আপনাকে ব্যাখ্যা লিখতে হবে যে পণ্য ক্রয় করা হলো এবং ভ্যাট প্রদান করা হলো। সুন্দর করে আপনি ব্যাখ্যাটা দিয়ে দিলেন। এইভাবে করেই হচ্ছে গিয়ে আমরা মূলত এগুলাকে জাবেদার ঘরে লিপিবদ্ধ করি। তাহলে জাবেদাটা কি হলো? ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট হিসাব ডেবিট। আমি আবারও বলছি, ক্রয় সাথে আমরা ভ্যাট হিসাবকে কেন ডেবিট করলাম? আমরা যখন পণ্য ক্রয় করি, ক্রয় করার পর যখন আমরা ভ্যাট প্রদান করি, টাকাটা কিন্তু আমাদের কাছ থেকে চলে যায়। ভ্যাট হচ্ছে আমাদের জন্য কি? এক্সপেন্স বা ব্যয়। এই যে ভ্যাটের টাকাটা আমি দিচ্ছি, এটা আমার জন্য কি? এক্সপেন্স বা ব্যয়। সেজন্য ভ্যাট হিসাবে আমরা ডেবিট করি। একই সাথে আমার যেহেতু টাকাটা কমে যায় বা অ্যাসেট কমে যায়, অ্যাসেট কমে গেলে ক্রেডিট হয়। সো আমার কি অ্যাসেট কমছে? নগদ টাকা, নগদ টাকা কমে গেছে, সেজন্য আমার নগদান হিসাব ক্রেডিট। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে আমরা আসলে কিভাবে লেনদেনগুলোকে লিপিবদ্ধ করি ভ্যাটের যদি যুক্ত থাকে। এখন যদি এটা নগদে না হয়ে বাকিতে হতো, তা আমরা যেখানে বলা থাকতো যে মিস্টার আকাশের নিকট থেকে ২০,০০০ টাকার পণ্য ক্রয়, সেক্ষেত্রে আমরা নগদের জায়গায় লিখতাম হচ্ছে আকাশ, আকাশ হিসাব ক্রেডিট। যদি বলতো যে ব্যাংক চেকের মাধ্যমে ২০,০০০ টাকার পণ্য ক্রয়, আমরা এখানে লিখতাম হচ্ছে ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক বলা থাকে তাহলে বুঝে নেবেন যে 2 টাকা, সকল টাকাটাই কিন্তু ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে। এগুলো আলাদা একবার নগদ একবার ব্যাংক এরকম পরিশোধ করা হয় না, সাধারণত সবগুলো একসাথে পরিশোধ করা হয়। সো এই ছিল হচ্ছে আমাদের যদি ভ্যাট এক্সক্লুডেড থাকে বা ভ্যাট ছাড়া বলা থাকে, যেমন এখানে আমরা ভ্যাট ছাড়া ২০,০০০ টাকার পণ্য কিনছিলাম, পরে আমরা এটার সাথে ভ্যাট যুক্ত করছি। এখন যদি এরকম বলা থাকে যে ভ্যাট সহ, এখন ভ্যাট যুক্ত করে ভ্যাটের টাকা পণ্যের টাকা সবকিছু একসাথে যুক্ত করে ১,১৫,০০০ টাকা হয়েছে। তো এইটা জাবেদা করার আগে আমাদেরকে ভ্যাটের টাকাটা আলাদা করে নিতে হবে যে ১,১৫,০০০ টাকার মধ্যেই ভ্যাটও আছে, ভ্যাট সহ, ভ্যাট ইনক্লুডেড, এটার সাথে ভ্যাট যুক্ত আছে। তো যদি ভ্যাট যুক্ত থাকে তাহলে আমরা এটাকে কিভাবে করব? ভেরি সিম্পল, আমরা প্রথমে টোটাল টাকাটা লিখবো। টোটাল টাকাটা কত? ১,১৫,০০০ টাকা ইন্টু ভ্যাট কত? 15% ডিভাইডেড বাই হচ্ছে ১১৫। বাস শেষ। এবার আপনি এটা ক্যালকুলেটরে করে ফেলেন, জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনি করে ফেলতে পারবেন। কয়েক মিনিট কি কয়েক সেকেন্ড। ভ্যাট হচ্ছে ১৫,০০০ টাকা। তো আমরা কিন্তু খুব সহজেই পেয়ে গেলাম যে আমার ভ্যাট হচ্ছে এখানে কত টাকা? ১৫,০০০ টাকা। তার মানে আমি কিন্তু এখন বলতে পারি যে আমার পণ্যের দাম কত। আমি কিনেছিলাম হচ্ছে ১,৫০,০০০ টাকা দিয়ে, যেটার ভিতরে ১,১৫,০০০ টাকা দিয়ে, যেটার ভিতরে ভ্যাটও ছিল।
সো ভ্যাট বের করছি 15,000 টাকা। এখন যদি বলে আমার ওই পণ্যের দাম কত, আমার পণ্যের দাম 1 লক্ষ টাকা আর ভ্যাট হচ্ছে 15,000 টাকা, কারণ আমরা 1,15,000 থেকে 15,000 বিয়োগ করে দিলে 1 লক্ষ টাকা থাকে। এখন এটাকে আমরা কিভাবে জাবেদা লিপিবদ্ধ করব? জাবেদার নিয়মটা একই। এটা কিভাবে বলা হচ্ছে, ভ্যাট সহ পণ্য ক্রয় 1,15,000 টাকা। তো আমরা এটাকে ধরেন এখন তাহলে আমরা জাবেদা লিখবো হচ্ছে ক্রয় হিসাব ডেবিট 1 লক্ষ টাকা, ক্রয় হিসাব ডেবিট 1 লক্ষ টাকা, কারণ আমরা যে পণ্যটা কিনেছিলাম সেই পণ্যের অরিজিনাল দাম কিন্তু 1 লক্ষ টাকা। এরপরে ভ্যাট হিসাব ডেবিট, ভ্যাট হিসাব ডেবিট 15,000 টাকা। আর টাকাটা যেহেতু কোনো ব্যাংক নগদ বা বাকি কোনো কিছুই বলা নাই, কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের নামও নেই, আমরা নগদে ধরে নেব। সো নগদ হিসাব ক্রেডিট 1,15,000 টাকা। এভাবে করেই কিন্তু আমরা ভ্যাটের জাবেদাগুলো আমরা কিন্তু লিখতে পারি, খুবই সহজ। জাবেদা কিন্তু দেখেন একই ছিল, দুটো একই জাবেদা, কিন্তু ক্যালকুলেশনটা কিন্তু আলাদা আলাদা। যখন আমার ভ্যাট সহ বলবে তখন আমি নিচে লিখবো 115, আর যখন ভ্যাট ছাড়া বলবে তখন আমার নিচে লেখারই দরকার না, আমি জাস্ট টাকাটা লিখে এটাকে 15 দিয়ে ক্যালকুলেটরের মধ্যে গুণ করে দেবো 15%। আর যদি খাতা কলমে করতে চান তখন নিচে দিবেন হচ্ছে 100। এভাবে করেই কিন্তু আমরা খুব সহজে এগুলাকে বের করতে পারি।